বৃষ্টি নেই, তবুও আমার সামনের স্লাইডিংগুলো টেনে দেওয়া। গতকাল রাত সাড়ে বারোটা বাজে আমাদের ও এসেছে, খেয়ে খাওয়া দাওয়ার পর বেডরুমে গেছি, মানে শুয়েও পড়েছি। তখন মানে কি জোরে হঠাৎ করে আচমকা একটা ঝড় ছাড়লো একটু সময়ের জন্য, মনে হয় সবার এখানেই হয়েছে ওই ঝড়টুকু। তা এত জোরে আওয়াজ আর ধুলো উঠছিল, আমি তাড়াতাড়ি করে স্লাইডিংগুলো সব টেনে দিয়েছিলাম রাতের বেলায়। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা সকাল, আর তার সঙ্গে আমার নতুন একটা ব্লগ। বাসি ঘরটা ঝাড় দিয়ে এখানে চলে এসেছি কিচেনে। আজকে শনিবার, কিচেনের একটু কাজটা বেশি। মানে ঘুম থেকে উঠে বেডরুম বলো কিচেন বলো, যেই রুমে তুমি প্রথমে ঢুকবে সেখানে মনে হয় একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, সহজে আর সেই রুম থেকে বেরোনো যায় না। আজকে যেমন এই যে সকালবেলায় কিচেনে ঢুকে বা রাতের কিছু বাসন আছে, তোমাদের তো বলি আমাদের খেতে খেতে অনেক রাত হয়ে যায়, তারপরেও অনেকে রাতের বেলা কাজকর্ম করে রাখে, কিন্তু আমার আর ইচ্ছে করে না। সারাদিন তো মানে আমি তো ঘুমাই না, জানো তো আমার ঘুম নেই, চোখে ঘুম কম, তারপর মোবাইল থাকে, সংসারে কাজকর্ম থাকে, তারপরে খাওয়া দাওয়ার শেষে রাত্রেবেলা আবার রান্নাঘর কিচেন মানে পরিষ্কার করা, ওটা বাবা আমি পারি না। মাঝে মধ্যে ওই মুড বুঝে ইচ্ছে হয় তখন পরিষ্কার করি। তা শনিবার গ্যাস ওভেন সমস্ত কিছুই পরিষ্কার করে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। তবে না, গতকাল রান্নার শেষে আমি ওভেন পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার আমাকে এখন করতে হচ্ছে, কেননা রাতের বেলা একটু রান্না করেছিলাম, যার জন্য আমার এখন আবার মানে পরিষ্কার করতে হচ্ছে। তা এদিকে কিচেনটাও মুছে টুছে একেবারে কাজকর্ম সেরে যায়। আর বোতলগুলো ভরেছিলাম তো জল পড়েছে, তা জল পড়লে আমার যতক্ষণে না মুছবো আমার কেমন গা গিনগিন করতে থাকে সত্যি। এ দেখো একদম কিচেনটা ঝাঁকাস হয়ে গেছে।
শনিবার রান্নাঘরে ঢুকে পরিষ্কার করতে গেলে একটু সময় লাগে। গতকাল রাত্রেবেলা মানে গ্যাস ওভেনের মধ্যে বড়া ভেজেছিলাম, যার জন্য মানে দুপুরে রান্না শেষে পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু রসুন দিয়ে বড়া করেছিলাম। গতকাল যা গরম পড়েছে, ভাতে জল ঢেলে রেখেছিলাম আর রসুন দিয়ে মুসুরি ডাল দিয়ে বড়া করেছিলাম। আর সে বড়া দিয়ে মানে শুকনো ভাত ছিল, গরম করে দিয়েছি, ছেলেও খেয়েছে। তা যার জন্য মানে ওভেনটাকে আজকে আবার ডবল করে পরিষ্কার করতে হলো, কেন আজকে নিরামিষ, রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন চা বসাবো, আজকে সকাল সকাল চা বসাইনি, এখন বসাবো। নতুন ব্লগ শুরু করে দিলাম বন্ধুরা। আর ব্লগটা শুরু করেছি বেশ কিছুক্ষণ আগেই। আর আজকের এই ব্লগটা তোমাদের দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর যারাই তোমরা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আরেকটা রিকোয়েস্ট রইল, অবশ্যই একটা মনে করে লাইক দিও। চলো সারাটা দিন আমার সাথে থাকো।
সকালবেলা একটু মানে ওই যে উঠেই নিচ থেকে ফোন এসছে, দিদি জল নেই। তা পাম্পটা ছেড়ে কতক্ষণ চেয়ারের মধ্যে বসেছি, বসে তারপর ভাবি কি না, গতকাল তো খুব সকাল সকাল উঠেছি, আজকে মানে পাম্পটা ছেড়ে আবার দশ মিনিট একটু চালিয়ে তারপরে আবার শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছিলাম, নাহলে হয়ে যাবে ওখানে একটু পরেই উঠি।
আজকে না সেরকম কাচা ধোয়া নেই, মানে আজকে আর কাচা ধোয়া করবো না, তাই এইদিকের কিছু কাজ বাকি আছে। গতকাল তো সিঁড়িগুলো ঝাড় দিয়েছিলাম, তা আজকে ভাবছি সিঁড়িগুলো মুছে নেব। একদিনে সিঁড়ি ঝাড় দিয়ে মুছতে গেলে একটু কষ্ট হয়ে যায়, আবার অন্যান্য কাজের তাড়া থাকে না, ধরো আমি একটা কাজ তো একটানা যে করবো সেটা না, অনেকে থাকে যেমন ঘন্টার পর ঘন্টা ঠাকুর ঘরে বসে পুজো দিতে থাকে, কিন্তু না, আমি আমার সময় মতো, আমার তো সব দিক সামলাতে হবে।
বলে ওই চা রেখে এসেছি, ওই টেবিলে ঢাকা দিয়ে রেখেছি চা।
তা একদিনেই যদি আমি ভাবি যে উপর থেকে সিঁড়ি ঝাড় দিয়ে মুছে নেব, আবার সংসারে আরও কাজকর্মগুলো থাকে, সেগুলো দেরি হয়ে যায়। আর আমি এই দিকে এসেছিলাম কেন বলো তো, শাশুড়িকে চা দিতে গিয়ে দেখি নিচে নেই, উনি ওই পেছনে মানে গ্যারেজের এখানে আছে, তা ওই দিক দিয়ে জানালা দিয়ে ডেকে বললাম চা দিয়ে এসেছি। আর এই যে আমাদের চা, তা
যেদিন চা করি সেদিন মানুষের দেখা নেই। আজকে চা করে নিয়ে এসেছি, ব্রাশ করতে চলে গেছে। আসলে উঠেছিল সকালে, উঠে আবার শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। এই জন্যই তো বাসি বিছানায় বলে না, গা দিলেই এরকম। আমাদের এখানে মানে গতকাল যেইভাবে ঝড় ছেড়েছিল হঠাৎ করে, তখন সবে আমরা খেয়ে শুয়েছি। যাব হচ্ছে ইসেতে, সিঁড়িগুলো মুছতে যাব। আগে ঘরের কাজগুলো সারি, কারণ সিঁড়ি মুছেই সোজা স্নান করতে ঢুকবো। বিছানার চাদরটাও ভাবছি চেঞ্জ করবো। টেবিল
খাবার শেষে তো পরিষ্কার করাই হয় টেবিলটা। আর ভাবলাম কি একবার যে টেবিল ক্লথটা তুলে আর ধুয়ে একেবারে মেলে দেবো। আবার ভাবলাম যে না, এই টেবিলের মধ্যে পাতা থাক, তার মধ্যেই ঘষে পরিষ্কার করে নিই। আর আমার কিছুটা নুন ভাজার দরকার ছিল। সকালবেলা বাসন মাজার সময় টেবিলে যে নুনের পাত্রটা থাকে সেটা আমি ধুয়ে দিয়েছি, ওর মধ্যে আর নুন নেই। এর আগে ভাজা নুন আমার অনেক দিন গেছে, তা আর নুন ভাজতে কিন্তু অনেকটা সময়ও লাগে। তা আমি আমাদের ওকে আবার ভাজা নুন দেওয়া হয় তো, যার জন্য আমি একেবারে অনেকটা করে নুন ভেজে ভেজে কৌটোয় রেখে দিই। তা এবার আজকে আর সময় পেলাম না। নুন মানে প্রেশার হাই থাকলে তো নুন খাওয়া বারণই, যদিও পাতে একটু একটু নিতে মানে ইচ্ছা করে নুন, তাহলে ওই ভাজা নুনটা খেলে নাকি কোনো মানে ক্ষতিটা কম হয়, মানে শরীরে খারাপ যে এফেক্টটা সেটা কম হয় শুনেছি।
বিছানা চাদরটা চেঞ্জ করব, টেবিলটা তো পরিষ্কার করা হয়ে গেছে। কখন রান্নাঘরে যাব, কখন ঠাকুর ঘরে যাব সেটাই ভাবছি। টিফিনেও কী দেবো, আমার পাগলা তো শুয়ে আছে, শনিবার ওর মার্কেট নেই। টিফিনে ওকে দেখি ছাতুটা মোটে দেওয়া যায় না, দিলে খায়, কিন্তু খাওয়ার পর ওর শরীরটা খুব খারাপ হয়ে যায়। সেদিন দিয়েছি, পরে মানে শরীর ওর ভালো লাগে না।
ফ্লোরের মধ্যে একটা চাদর পেতে নিয়েছি, কেননা বেডের ওপর যেগুলো আছে সেগুলো তো ফ্লোরের মধ্যে রাখতে হবে। আর এই যে চাদরটা যেটা পাত মানে এখন পাতবো, সেটা তোমাদের খেয়াল আছে তো? সেই যে ভাইয়ের ছেলের বিয়ে শপিং করতে গেছিলাম, তখন তিনটে চাদর কিনেছি। আর এই চাদরটা না, হ্যাঁ এই চাদরটা আমাদের ঘরে মনে হয় প্রথম পাতা হচ্ছে, কেননা যখন থেকে কিনেছি বাবুর রুমেই পাতা হয়। আর এই পর্দাগুলো দেখিয়ে কি বলছি জানো, যে চাদর বেশ অনেকগুলো আছে, একটার বদলে আরেকটা পাতা যায়, কিন্তু না পর্দা ওই এক সেটই আছে, নতুন পুরনো যাই থাক এক সেট, এক সেটই পর্দা আছে। তা আর যাবো পর্দা কিনতে যাব, কিন্তু না না আমার এই রুমের জন্য না, কেননা আমার রুমে যা আছে চলে যাবে। ছেলের ওই যে ওই পাশে যে রুমগুলো করেছি রং করা হয়ে গেছে, পর্দার স্ট্যান্ড তো লাগানো হয়ে গেছে। মাঝে ভাদ্র মাস ছিল, ছেলের জন্ম মাস ছিল বলে মা বারবার খালি বলতো যে মনা একটা সূচও কিন্তু কিনবি না, ছেলের জন্ম মাস, এই মাসে কিন্তু ছেলের বিয়ের জন্য কিচ্ছু কিনতে নেই। আনলাম ঠিক আছে, তা ওই মাসটা তো যাক কেটেই গেল। এবার মানে দেখি পর্দা কিনবো। আর আমি সিঁড়ি মুছতে যাব, তা ভাবলাম আমাদের ওকে একটু রুটিটা দিয়েই যাই। ওর বন্ধু সেদিন যে প্রমোটার বন্ধুটা বিশ্বকর্মা পুজোর দিন বেশ কয়েকটা মিষ্টি দিয়েছিল, ওর আর খাওয়া হয়নি, ও তো কাজেই ব্যস্ত থাকে, ও খাবে কখন? তা আজকে আর এমনিও মিষ্টিটা তো বুঝতেই তো পারছো, তোমাদের তো বলি মিষ্টি তো ওকে দেওয়া হয় না, আজকে দিলাম। আজকে একটা মিষ্টি দিয়ে, এখানে দুটো দিয়েছিলাম কিন্তু একটা খেয়েছে, মিষ্টি দিয়ে রুটি খেয়েছে। আর বাবুসোনা বললো মা আমি মানে এখনও ওঠেনি, উঠে মন্দির থেকে ও চলে যায় কোথায় বলো তো, শনিবার করে হিন্দুস্তান সুইটসে যায়। আর হিন্দুস্তান সুইটসে বাবা ওই কচুরিগুলো কি দাম, সে ওইখানে চলে যায়, ওইখানে আর খেতেও স্বাদ আছে। তা এখন এই যে ওকে রুটি করে দিয়ে আমি সিঁড়িগুলো মুছতে যাব। সিঁড়িগুলো বলতে কি মানে আমার আমার রুমের থেকে নিচ পর্যন্ত একেবারে ছটা ধাপ মুছবো না। আর এই যে দেয়ালে দু কদিন ধরেই তো পরিষ্কার করছি, এটার মধ্যে দেখলাম একটু ধুলো পড়েছে, তা পরিষ্কার করে দিচ্ছি। আর ওই যে ওই সাইডটা রং মিস্ত্রি ভাইরা সেদিন বলে গেল আসছি আসছি করে, জানো তো আমার তো মনে হয় আমার ছেলের বিয়ে হয়ে যাবে, তারপরে এসে বলবে বৌদি কোথায় রং করব।
একটু বাকি রাখলেই ভালো হতো। তাই যে দরজার সামনেটা ওইদিকে ডাইনিং রুমটা মুছে দরজার সামনেটা বেরিয়ে এসেছি। আর ছেলে ওইদিকে রুমগুলো যে পরিষ্কার করেছে ছেলে দেখেনি, এমনি যায় ওইদিকে ওয়াশরুমে, কিন্তু রুমগুলো হঠাৎ আমাকে মানে দেখতে পাচ্ছে না বলে উঁকি মেরে ওইদিকে রুম দেখে বলে, ওমা এই রুমগুলো তো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছো, কখন করলে? আমি কেন, তোর মা তো শুধু ফোন নিয়েই থাকে। বলে কেন, আমি কখন বলেছি? আমি বললাম না, সবাই এক কথা বলে, চোখে ঘুম নেই, ঠিক মতো খায় না, সারাদিন ফোন নিয়ে, তাহলে সংসারে কাজগুলো কে করে? দেখো যারাই YouTube এ ব্লগ দেয়, ছোট হোক আর বড় হোক, তারা কিন্তু মানে যে কাজগুলো করে ক্যামেরার সামনে করতে বেশ অভ্যস্ত, তাদের কিন্তু কোনো সেটাতে মানে দ্বিধাবোধ হয় না। কিন্তু অন্য কেউ কাজ করলে সেটা যদি ক্যামেরাবন্দি করতে যায়, তার হয়তো সেই জিনিসটা নাও পছন্দ হতে পারে। তাই আমি চট করে দেখো তো আমি সারাক্ষণ আমি যে কাজগুলো করি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি, কারণ আমি ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু সবাই তো আবার এরকম না, না পরিবারের।
যাব ঠাকুর ঘরে, তা ওখানে ওই যে হরেক রকম হরেক রকম মাল এসেছে ফেরিওয়ালা, ভাবছি ওই ঘরের জন্য কয়েকটা পা মোছা পাপোশ নিয়ে নেব, এখন ওই বাড়ির সামনে দাঁড়ানো। এইদিকে আসেন কাকা, এই যে
কয়েকটা পাপোশ কিনে নিলাম, দেখো পাঁচটা, আর এগুলো ওই দিকের রুমে পাতার জন্য। পরে যদি আমি কেনাকাটি করতে যাই তখন গিয়ে কয়েকটা ভালো দেখে পাপোশ কিনে নেব, আপাতত এ কটা কিনে রাখলাম। আর পাপোশ কিনতে গিয়ে দেখলাম যে ফুলের টবগুলো দেখো বেশ বড় বড় টবগুলো কত করে নিয়েছে জানো? তিরিশ টাকা করে। আর একটু বড় আছে, দেখলাম আবার এখানে সেটিং হবে তো, খালি টবই হ্যাঁ হয়ে যাবে। আমাদেরও বলে টবগুলো দিয়ে কি করবে, আমি বললাম সামনে শীতকাল আসছে, ধনে পাতা লাল শাক, বলে ওরে বাবারে ধনে পাতা লাল শাক এর মধ্যে লাগাবে? আমি বলছি হ্যাঁ। আর ঠাকুর ঘরে সেদিন কয়েকটা কাপড় তুলেছিলাম, এখনও কিন্তু ঠাকুর ঘরে পুজো দিতে যেতে পারিনি। স্নান করে তো নিচে গেলাম, গিয়ে ওইগুলো কিনলাম। বাড়ির সামনে যে ফেরিওয়ালা যাচ্ছিলো, তাই কাপড় চোপড়গুলো ঠাকুর ঘরে ছিল, সেগুলো ধুয়ে এই জানালাটায় মেলে দিলাম। তারপরে পুজোর ঘরে চলে যাব। একটার পর একটা তো হাতে কাজ থাকেই।
এখন পুজো দিতে দিতে ডালটা সেদ্ধ হয়ে যাবে, কেন আজকে তো নিরামিষ। তা মটর ডাল করবো, ছেলে আবার কি করে কে জানে, ছেলে যদি আবার ওই মটর ডাল না খায়, একটু মুগ ডাল। দেখা যাক কি রান্না করি। বেলা এদিকে করতে করতে অনেক বেলা হয়ে গেছে। আমার কাজ যে কীরকম বাড়ে এই দেখো, দেখতে পাচ্ছ ডাল ডুল পড়ে, এখন যদি সাথে সাথে না মুছি ব্যাস শুকিয়ে যাবে। এই যে প্রেশার কুকারে মটর ডাল বসিয়েছি, চলো ঝটপট এটাকে মুছে নিই, নাহলে একেবারে শুকিয়ে যাবে।
একটু নুন ভাজার দরকার, নুনের কৌটোটাও তো ধুয়ে দিয়েছি, ভাজা নুন যা ছিল শেষ, কেন আমাদের ওকে ভাজা নুনই দিই, আর অনেকটা একসাথে ভেজে রাখি। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর ছেলেকে বললাম যে বাবু কি করব, ছেলে বললো সোয়াবিন খাবে, তা সোয়াবিনই ওকে করে দেবো। ডালের জল পড়ে তো সব মেখে গেছিলো, মুছলাম, প্রেশার কুকার খুলে দেখি যেমনের ডাল তেমন। এবার ডালটাই মনে হয়, আর মটর ডাল ভালোভাবে না সেদ্ধ হলে ডাল করেও আবার বসালাম তো বসিয়েছি, জানি না একটুও সেদ্ধ হয়নি জানো, এই তিনটে সিটি দিয়েছি। এখন কি করলাম বলো তো, একটু খাবার সোডা দিয়ে দিলাম, দেখা যাক। চালতা দিয়েই ডাল করব, নিয়ে বসেছি তো দেখি সবজি কি করি। চালতাটা কাটে, বেলা হয়ে গেছে কত, ডালটাই সেদ্ধ হলো না। আমি পুজো দিতে সিটি পড়ে ডবল করে ওভেনে আবার পড়লো। আবার চালতা কাটতে বসেছি, মা ফোন করেছে, সোয়াবিনগুলোই যে একটু ইন্ডাকশানে তাড়াহুড়ো একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হতে টাইম নিল কী হবে, কিন্তু বেশ সুন্দর লাস্টেরটা গলেছে জানো। ডাল যদি সুন্দর না গলে ভালো লাগে না, না দেখো একদম সুন্দর গলেছে। এই একটা আলু, আবার ফোন এসছে, ফোন এসছে হচ্ছে মন্দিরের যে দিদিটা থাক আসে ঠাসে, ওই দিদিটা আমার দিদিটার কাছে আমার ফোন নাম্বার ছিল, ওই দিদিটা ফোন করেছে বৃহস্পতিবার। দিদিটা পড়ে গিয়ে পায়ে লেগেছে, তা যেহেতু আজকে শনিবার, তা বলছে রীতা একটু গিয়ে হাতে হাতে পাঁচটার সময় গিয়ে একটু ফল টলগুলো জোগাড় করে দিও। এমনি দিন প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন ওই দিদি, পাশের বাড়ির দিদি, ওরা জোগাড় করে, আরেকজন মন্দিরে যেতে পারবে না, তাই এই সমস্যা। আমাকে বললো পাঁচটা বাজলে, আমি বললাম ঠিক আছে, চিন্তা করতে হবে না, ঠাকুরের কাজ ও অত বলতে হবে না। আমি বললাম যাবো ওখানে, ও ফোন করেছে। এই একটা আলু দিয়েছি সয়াবিনে ছেলের জন্য, পটল আমাদেরও ভালো। আর কোনো কিছুতে দেখবে সবজি ভেজে সেদ্ধ করার থেকে ভেজে দিলে আবার খায় তো শুধু আলু। এই যে শাশুড়ি মা আবার এই যে এগুলো দিয়েছে, একটা তো কচু, আর একটা কি বলতে পারছি না কেন।
দেখো আলুটা অতটা তেল দিয়ে কড়া করে ভেজে নিলাম। এই আলু তো সেদ্ধ হতে সময়ই লাগে। ঢেকে দিয়ে দেখি আলুটা, এটা সোয়াবিন করবো। আর এর সঙ্গে পটলটাও ভেজে নিয়েছি, এই যে পটল ভাজা ভেজে নিয়েছি, এখানে সোয়াবিনটাও ভেজে নিয়েছি। আলুটাই আগে দিলাম, সময় লাগে। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, হয়ে যাবে। আমাদের ওর স্নান হয়ে গেছে, আর ওখানে বসে কেটেছি, রয়েছে সব ছড়ানো ছিটানো। ও স্নান হয়ে গেছে, ও নিচে গেছে।
জিরা আদা বাটা দিয়ে কিন্তু সোয়াবিনটা করছি। আজকে তো পেঁয়াজ রসুন খাবো না, শনিবার। আর দেখবে বড় বড় মন্দিরে, আমাদের এখানে যাদবপুরে রাম ঠাকুরের যে মন্দির আছে শ্রী শ্রী কৈবল্য ধাম, সেখানে ওই কোপন করে যখন টিকিট কেটে খাওয়া খাবার টাবার খাওয়া হয়, সেখানে একটা নিরামিষ তরকারি করে, তার মধ্যে সোয়াবিন দেয়। সত্যি যে কি টেস্ট লাগে। তবে মন্দিরের মতো রান্না তো আর মানে ঘরে হয় না। এমনি সময় তুমি যতই যা রান্না করো, মানে যতই সুস্বাদু করে করো, কিন্তু মন্দিরে বা কোনো পুজোর রান্না সেটা যেন একটা আলাদা টেস্ট থাকে। তবে আজকে সোয়াবিনটাও খুব ভালো হয়েছিল, আমার বাবুও ভালো খেয়েছিল। আর আমি অত ছোট ছোট করে আলু দিয়েছি, তাও বারবার করে দেখছি, কেন আলু সেদ্ধ না হলে আমার ছেলে খায় তো শুধু আলু। আর এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, দেখো আমি স্নান টান করে আবার রেডি হয়ে গেছি। তোমাদের বলেছি না একটু মন্দিরে যেতে হবে তাড়াতাড়ি করে, আর আমাকে কেউ কিছু কাজের দায়িত্ব দিলে আমার যেন তাড়া থাকে।
আবার একটু স্নান করে নিলাম, মাথায় জল ঢেলে নিলাম, ঠাকুরের গিয়ে কাজ করবো। তো তোমাদের তো বললাম আজকে একটু মন্দিরে তাড়াতাড়ি যেতে বলেছি। এখন এই যে পৌনে পাঁচটা বাজে, এই যাবো, তারপর মন্দিরে জোগাড় করে দিয়ে ঘরে এসে সন্ধ্যা পুজো দেবো।
মন্দিরে যাব বলে রেডি হয়ে গেছি। তারপরে আবার ওই যে স্নান করতে গেছিলাম, তখন আবার কতগুলো কেচে দিলাম, ছেলের জামা প্যান্ট, আমার নাইটি, সেগুলো ভাবলাম মেলে দিয়ে যায়। পাঁচটা মিনিট হাতে আছে, মানে পাঁচ মিনিটে আর একটু কাজ করে যাই, এই তো হয়। কোথাও বেরোলে ভাবে কি একটুখানি বেশি করে সেরে রেখে যায় কাজ, এসে আবার কম হবে, কিন্তু না, যেই কে সেই কাজ তো হয়ই। তাই ঝটপট করে আবার এই জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। কারণ আমার তো দিনে সকালে যাওয়া হয়নি, ঠাকুরের জন্য দুটো ফল আনা রয়েছে, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা সমস্ত কিছু রেডি করে নিয়ে গেলাম। পরে এসে দক্ষিণাটা নিয়ে যাও।
বেশিরভাগই তো আসি সন্ধ্যাবেলা, আজকে একটু তাড়াতাড়ি এসেছি।
পাঁচটা তো বাজতে যায়। আমি আসলাম, আরেকটা দিদিও আসছে, একসাথে দুজনে মিলে হাতে হাতে জোগাড় করে দেবো। তাই হ্যাঁ, যখন ঘুম না হয় এরকমই হয় জানো তো। তাই একটু শুতে পারতে, এখন দোকানে যেতে হয়।
আরেকটা দিদিও ছিল, দুজনে মিলে হাতে হাতে ঝটপট করে জোগাড় করে নিলাম।
এখন ঠাকুরের জোগাড় করে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের ওকে চা দেবো, ঘরে শান্তা পুজো দিয়ে তারপরে আবার আসবো। আসলে ও বাইরে তো দোকানে তো চিনি দেওয়া চা ও খায় না, ওই জন্য ওর জন্য এই চাটা আমার করে দিতে হয়। বলে চিনি ছাড়া চা সহজে দিতে চায় না। এখন ওকে চা দিয়ে সন্ধ্যাটা দিয়ে, ব্রাহ্মণ বেশও চলে এসছে মন্দিরে, তা ওই জোগাড় টোগাড় করতে ওনার তো টাইম লাগবে, আমি ততক্ষণ এই কাজগুলো করে তারপর যাবো।
দেড় মাস দেড় মাস তিন মাস আমি বিছানায় ছিলাম। তখন তো আপনার সাথে আমার চেনা পরিচয় ছিল না।
আজকে আমি সিন্নি মেখেছি বড় ঠাকুরের। আজকে বড় ঠাকুরের সিন্নি আমার মাখার দায়িত্ব ছিল, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, যার জন্য ভিডিও করতে পারিনি।
টুলের মধ্যে যে দিদিটা বসে আছে ওনারই পায়ের মধ্যে ব্যথা পেয়েছে। আর এই যে আমরা সবাই মিলে একটু হাতে হাতে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম।
এই আসলাম, এসে স্নানটা সেরে নিলাম। আর আজকে মন্দিরের মানে এই কাজগুলো করতে পেরে এত ভালো লাগছে, পুজোর জোগাড়, সিন্নি মাখা, তারপরে ঠাকুরের মানে ফল টল বানিয়ে দিয়েছি, মন্দিরটা মোছা, বাসনগুলো মাজছিল, বাসন মেজে দিলে আমি ধুয়ে নিই, এর আগে কয়েকবার হয়েছে, কিন্তু আজকে প্রথম আমি সিন্নি মাখলাম আর ঠাকুরের মন্দিরটাও মুছলাম। যারা যারা মানে পুজোতে থাকে প্রত্যেক দিন জোগাড় করে, তাদের একটু অসুবিধার জন্য আমি এগুলো করতে পারলাম। ভগবানের মানে ইচ্ছা ছিল বলেই, নাহলে অনেক সময় আমার নিজের ইচ্ছা থাকলেও আমি করতে পারি না, হয়তো কোনো একটা সমস্যা থাকে, কিন্তু আজকে ঠিক এগুলো হয়ে গেল। একটু গোল্ডের দোকানে যাব, হলো না, পৌনে নটা বাজতে যায়। ওখানে গিয়ে দাঁড়িয়ে কথা বললে এদিকে মোবাইলের কাজ আছে, এদিকে তাড়াতাড়ি মন্দিরে গেছি, তারপর ঠাকুর ঘরে আবার এসে পুজো দিয়েছি, রান্নাঘরেও কিছু কাজ বাকি আছে।
এগুলো করব।
ভিডিওটা শেষ করব, কিন্তু এই দেখো আমার ছেলে, মানে আমাদের দোকানের এক কাস্টমার, তাদের বাড়িতে পুজো ছিল, সেই উপলক্ষে আমার ছেলেকে এক বাক্স এই লাড্ডু দিয়ে গেছে। আমার ছেলে এই লাড্ডুটা খুব ভালো খায়, কেশরের লাড্ডু। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। শুভরাত্রি।